একবার এক ইন্টারভিউ টেবিলে প্রায় 200 মানুষ উপস্থিত হয়েছে ইন্টারভিউ দেওয়ার জন্য। বস তাদের সবার মেধা যাচাই করার জন্য একটা প্রশ্ন ছুড়ে দিল সবার উদ্দেশ্যে। দেখো, মনে করো যে আমি এক ঝড়ের দিনে আমার প্রাইভেট কার নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি। তো যেতে যেতে দেখলাম সামনে একটা বাস স্ট্যান্ড, ওই স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে তিনজন মানুষ। তো প্রথমে যাকে দেখা যাচ্ছে সে আমার পুরনো বন্ধু, যে বন্ধু আমাকে একটা সময় আমার জীবন বাঁচিয়েছিল। দ্বিতীয়জন হচ্ছে আমার প্রেমিকা, যাকে আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। আর তৃতীয়জন যাকে দেখা যাচ্ছে সে হলো একজন বয়স্ক মহিলা। দেখে মনে হচ্ছে সে খুব অসুস্থ, নৈতিকতার একটা বিষয়। তো আমরা তিনজনের গুরুত্বই খুব ভালো করে বুঝলাম। যে মহিলাকে আমি দেখতে পাচ্ছি, বয়স্ক মহিলা, তাকে উঠানো খুবই দরকার, কারণ সে অসুস্থ। আবার যে বন্ধুকে আমি দেখতে পাচ্ছি সে বন্ধু আমার জীবন বাঁচিয়েছিল। আর আমি যাকে দেখতে পাচ্ছি সে হচ্ছে আমার প্রেমিকা, তৃতীয়জন, যাকে আমি সারা জীবনের জন্য কাছে পেতে চাই, ভালোবাসি। তোমরা বলো তো, আমি আমার গাড়িতে কাকে তুলব? কারণ আমার গাড়িতে মাত্র সিট ছিল একটা ফাঁকা, আর কোনো সিট নেই। ঠিক এই মুহূর্তে আমি কি করতে পারি? তো সবাই এই কথাটা শুনে হতভম্ব হয়ে পড়ল যে যেহেতু সিট একটা আছে, এখানে কি করা যেতে পারে? তখন ইন্টারভিউ বোর্ড থেকে একটা ছেলে বিচক্ষণতার সাথে উত্তর দিল, স্যার, ঠিক এই মুহূর্তে আমি আমার বন্ধুর হাতে চাবিটা দিয়ে দেব, যে নাকি আমার জীবন বাঁচিয়েছিল, এবং তাকে আমি বলবো দ্রুত এই ভদ্রমহিলা যে নাকি অসুস্থ তাকে যেন হাসপাতালে অথবা তার বাড়িতে পৌঁছায় দেয়। আর পরবর্তী গাড়ি আসার আগ পর্যন্ত আমি আমার প্রেমিকার সাথে এই বাস স্ট্যান্ডে অপেক্ষা করব। এটাই হচ্ছে সঠিক সমাধান। তো প্রিয় বন্ধুরা, এখান থেকে আমরা যে গল্পের উত্তরটা জানতে পারলাম খুবই অসাধারণ এবং চমৎকার।
আমাদেরকে ব্যতিক্রমী চিন্তা এবং ভাবনা নিয়ে সবসময়ের জন্য চলতে হবে। যে বিষয়টা আমি এখন দেখছি, আদৌ কি আমার দেখাটা সঠিক হচ্ছে নাকি ভুল হচ্ছে, এটা সর্বক্ষণ যাচাই বাছাই করা, নিজেকে সবসময়ের জন্য ব্যতিক্রমী চিন্তা ভাবনার ভিতরে ডুবিয়ে রাখা, তাহলেই আমরা একটা সুন্দর সমাজ গড়তে পারবো। গল্পটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা, আমাদেরকে কমেন্ট করে জানাবে এবং দয়া করে মেহেরবানি করে যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং সাথে একটা লাইক। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।